সবচাইতে কম দামে যদি আপনি ইলেকট্রিক প্রোডাক্ট পেতে চান, ইলেকট্রিক মাল পেতে চান, তাহলে সরাসরি চলে আসবেন ইলেকট্রিক পয়েন্টে। সহজ ঠিকানা, এখানে দেখেন B R T C counter, Phulbaria B R T C counter.
BRTC counter.
এখান থেকে জাস্ট রাস্তাটা পার হয়ে আপনার পূর্ব পাশে রাস্তাটা ধইরা এখানে যে জুতার দোকানগুলো আছে দেখেন, জুতার মার্কেটটা দেখেন, জি জুতা পট্টি বলা হয়।
আচ্ছা আচ্ছা, হানিফ ফাইবার নিবে জুতার দোকান, জুতা পট্টি বলা হয় আর কি। আচ্ছা
আর এটার উল্টা পাশে trade centre, Dhaka trade centre.
হ্যাঁ, উল্টা পাশে ট্রেড সেন্টার। আচ্ছা,
জি ট্রেড সেন্টার দিয়ে আপনার উল্টা পাশে আইসা এই যে সুন্দর মেসের তিন নাম্বার গেট,
তিন নম্বর গেট না ভাই? সুন্দরবন স্কয়ার মার্কেটের তিন নম্বর গেটে আসলাম। তিন নম্বর গেটে এসে দেখেন এখানে কিন্তু ইলেকট্রিক পয়েন্টের লোগো দেওয়া আছে।
জি তিন নম্বর তিন নম্বর গেটে এসে আপনি ইলেকট্রিক পয়েন্টের লোগো দেওয়া আছে, দিকে ঘুরলেই হবে।
বাম পাশে আপনি পেয়ে যাবেন ইলেকট্রিক পয়েন্টের শোরুম।
জিপ দিয়ে ঢোকে,
ভাই বসেন।
হ্যাঁ ঘষবে।
আচ্ছা
দেখেন আপনি যত ঘষেন ঘষলে এগুলো কালার চেঞ্জ হবে না, কারণ এটা তামা, আপনার কপারের কালার চেঞ্জ চেঞ্জ হয় না।
আচ্ছা আচ্ছা, এবং আচ্ছা
সেম সেম করছি, যেমন আপনার ওয়ান পয়েন্ট থ্রিটা তিন বাইশ বলে, বাংলায় তিন বাইশ বলে।
তিন বাইশ, ওকে,
তিন বাইশ মানে এটা বাইশ নাম্বার গ্যাস থাকবে।
বাইশ নম্বর গ্যাস,
জি আমাদের এখানে গ্যাসের মাপটা দেখেন, এটা হইতেছে বাইশ নাম্বার গ্যাস।
বাইশ নম্বর গ্যাস দেখি।
বাইশ নাম্বার গ্যাস দিয়ে যদি আমি এটারে দিই, দেখেন বাইশ নাম্বার গ্যাসটা ঢুকতেছে না, তার মানে এটা ওভার গ্যাসের তৈরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ইয়েস,
বাইশ দিয়ে কিন্তু ঢুকতেছে না, তার মানে এটা বাইশের থেকে তো ওভার করে বানাইছি।
মা আচ্ছা, আপনারা জাস্ট এভাবে কাস্টমার আসবেন, এভাবে আগুন দিয়ে পুরায় নেবেন।
দেখেন
ভাই ফায়ার প্রুফ মানে হচ্ছে যদি আগুন ধরাইছেন না ভাই, শর্ট সার্কিট যখন হবে এখানে আগুন লাগলে পুরাটাই পুড়ে যাবে।
দেখেন, জি জি
আচ্ছা, আগুন ছেড়ে দিয়েছেন, আগুন নেমে গেছে।
সাথে সাথে নিভে গেছে। এখন আপনি এই জায়গাটার মধ্যে যতবার আগুন দিবেন সামনের আগুন বাড়বে না। এখানে আগুন দেওয়া মানে সামনের আগুন বাড়বে না, কারণ এই পোড়ার জায়গায় থেকে আর আগে বাড়বে না।
আচ্ছা আচ্ছা, আর এটাই এটা এটাকে বলা হয় ফায়ার প্রুফের লক্ষণ।
জি জি
আচ্ছা আচ্ছা,
সাথে সাথে নিভে যাবে, মানে আগুনটা সামনের দিকে আর সরাবে না, আগুনটা জায়গায় একদিকে আর পড়বেই না, এখানে আর আগুন পড়বে না।
এটুকু আর পুড়বেই না। আচ্ছা ভাই, এটা এখানে একটু পুরা দেখান তো ভাই, দেখি। দেখেন, যদি অ্যালুমিনিয়াম হইতো তাহলে কি হইতো ভাই?
এখানে আপনি দিয়ে রাখবেন, গলে নিচের দিকে পড়ে যাবে। অ্যালুমিনিয়াম হলে তারটা গলে নিচের দিকে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। ছিল অরিজিনাল তামার তার। দেখেন তামার তার কিন্তু যত পুরাবেন তত আরো চকচক করবে না ভাই?
জি চকচক করবে। এখন এটা ঘষা দিলে আবার আস্তে আস্তে কালার ফিরে আসবে, ঠিক আছে, গলে নেই।
এবং এটা কিন্তু পুরাইছি গলি নাই ভাই, এখন গলে যাবে কোন তার?
যখন এখন আমি আপনাদের দেখাইতেছি, দেখতে দেখা যায় সেম তামার তার, দেখেন কালারও তামা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা যদি আমি ঘষা দিই সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা পিওর অ্যালুমিনিয়াম না ভাই?
এই যে দেখেন ঘষা দিলে সাদা হয়ে যাবে, পিওর অ্যালুমিনিয়াম।
আচ্ছা
আর এটার অবস্থাটা কি হয় দেখেন, আগুনে যদি আমি এখানে তাপ দিই,
আচ্ছা আচ্ছা ভাই মাথা কিন্তু গলতেছে ভাই, মাথা গলতেছে।
জি গলবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, জাস্ট পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম তার গলে পড়ে যাবে,
অ্যালুমিনিয়াম তাল গড়ে পড়ে যাবে, ঠিক আছে, তামাই পাবে।
অর্থাৎ আপনার কাছে তামা চাইবে তামাই পাবে ইনশাআল্লাহ।
এবং আরেকটা জিনিস আছে যে আপনার লোহার মধ্যে আগুন দিলে কিন্তু পড়বে না, এটা চুমুক দিয়ে টেস্ট করে নেবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সুন্দর কথা বলছেন।
অনেকে আবার দেখাবে যে আগুন দিয়ে পড়ে যাচ্ছে, পড়তেছে না, কিন্তু এটা লোহা মিক্স থাকতে পারে, সে কারণে আপনি চুমুক দিয়ে টেস্ট করে নেবেন।
ওয়ান পয়েন্ট জিরো থেকে কত আর পর্যন্ত তার বর্তমান আপনাদের ইপিএল রয়েছে?
আমাদের ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো আর এম পর্যন্ত আছে, বাসাবাড়ির জন্য ষোলো আর এম পর্যন্ত আমাদের ইপি কেবল নিতে পারে।
বেশি লাগে এই পর্যন্তই লাগে, আর বেশি লাগে না।
জি এখন আমাদের তারগুলা আপনার ওয়ান পয়েন্ট জিরো পড়বে বারোশো পঞ্চাশ টাকা,
ওয়ান পয়েন্ট জিরো পড়বে বারোশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট জিরো।
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা মানে ওয়ান পয়েন্ট জিরো এটা বলে, ওইটা ওই যে আপনার কাঠের ঘর, যাদের কাঠের ঘর, তারপর আপনার সাব ওয়ারিং যারা করবে টিনের ঘর, তাদের জন্য এই তারটা বানানো হয়েছে বারোশো পঞ্চাশ টাকায় ওয়ান পয়েন্ট জিরো।
হ্যাঁ, টিনের ঘর জিরো।
এটা এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, কিন্তু ওয়ান পয়েন্ট জিরো সেম তার।
ওকে ভাই, সেম তার। ওকে, ওয়ান পয়েন্ট জিরো পর one point three, three কত টাকা?
One point three, one point থ্রিটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা,
ওয়ান পয়েন্ট থ্রি পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট থ্রি আমি ব্র্যান্ডের নিলে কেমন লাগতে পারে, মানে যে কোনো ব্র্যান্ডের
ব্র্যান্ডের যদি নেন তাহলে আপনার উনত্রিশশো, প্রায় সাতাশশো টাকার মতো পড়ে আর কি, প্রায় সাতাইশশো টাকার মতো আসবে।
পার্সেন্টেজ বাদ দিয়ে সাতাশ টাকার মতো আসবে। আর আপনার প্রোডাক্ট ওয়ান পয়েন্ট থ্রি কত টাকা?
ওয়ান পয়েন্ট থ্রি সতেরোশো পঞ্চাশ টাকা, প্রায় এক হাজার টাকা ডিফারেন্স।
সতেরোশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই ওয়ান পয়েন্ট থ্রি পর ওয়ান পয়েন্ট ফাইভ, মানে জাতীয় তার ফাইভ,
তারপরে আপনার ওয়ান পয়েন্ট থ্রির পরে ওয়ান পয়েন্ট টু বলি, তিন বিশ যেটা বলে, এটা আছে আপনার two two point zero, two point জিরোটার দাম পড়বে আঠাইশশো টাকা,
হ্যাঁ ওয়ান পয়েন্ট টু হয়। আচ্ছা, টু পয়েন্ট জিরো পেয়ে যাবেন আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। আর এটার আমরা আরেকটা নর্মাল সাইজ করি যেটা বাইশশো টাকা।
আচ্ছা, এখন আমি দর্শকদের বুঝাই বলি, আপনারা যখন এই তারটা নেবেন কয় বছরের গ্যারান্টি দিবেন?
জি,
মানে খাতা কলমে ইসলামে লিখিত লিখিত গ্যারান্টি টু পয়েন্ট জিরো আঠাশশো টাকা, ব্যান্ডের সাথে মিলে আপনি নিতে পারবেন।
একশো বছরের গ্যারান্টি, একদম খাত সিস্টেমে লিখিত, আঠাইশশো টাকায়। জি,
আবার কেউ চাচ্ছেন যে না ভাই একটু আমি ইসাতে একটু লো কোয়ালিটি, হ্যাঁ
একটু ডাউন সাইজ নিতে চাই আপনার, সেক্ষেত্রে আমাদের জন্য রাখা হয়েছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
টু পয়েন্ট জিরো বাইশশো টাকা পেয়ে যাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওয়ান পয়েন্ট ফাইভ বলেন ভাই।
one point five, one point five আমাদের দুইটা সাইজ পাবে, একটা পাবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকায়, একটা পাবে দুই হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ পাবেন ষোলোশো পঞ্চাশ টাকা, আর পেয়ে যাবেন দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এখন হ্যাঁ
পাকা সাইজ যেটা গেজে গজে সমান থাকবে সেটা পড়বে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। ইয়েস বন্ধুরা, আপনারা ভিডিওটা শেয়ার করেন, ভাই কিন্তু প্রত্যেকটাই গোমরটা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে, আপনি যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন। ওয়ান পয়েন্ট ফাইভ যেটা ষোলোশো পঞ্চাশ রয়েছে, দুই হাজার রয়েছে।
দুই হাজার
ষোলোশো পঞ্চাশ যেটা, সেটাতে আপনি টিনের ঘর ওয়ারিং করতে পারবেন।
সেটা। জি জি জি, তো ট্রেনের গণ মানে সাবলাইন যেগুলো বলা হয়, কনসিল না, সাবলাইন গুলো ব্যবহার করতে পারবে টিনসের জন্য, হালকা একটু গেজে কম আছে এই তার সেমটাম এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর তামা।
হ্যাঁ, জাস্ট এটা জাস্ট একটু গ্যাসে কম আছে, তাছাড়া তার তো সেম তার। ওকে, আর two one point five high quality
আর two point five আছে, আর টু পয়েন্ট ফাইভ আছে পঁয়ত্রিশশো টাকা,
টু পয়েন্ট ফাইভ পেয়ে যাবেন টাকা।
পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, থ্রি থ্রি আর এম কত ভাই?
জি, টু পয়েন্ট ফাইভ পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়। থ্রি আর এম পড়বে চার হাজার টাকা।
থ্রি আর এম পেয়ে যাবেন চার হাজার টাকা। এই থ্রি আর এম ব্র্যান্ডের তার নিতে হলে আপনাকে মিনিমাম সাত আট হাজার টাকা নিতে হবে, সে তার পেয়ে যাবেন চার হাজারে।
জি, চার হাজার টাকায়।
ভাই থ্রি আর এম এর পর ভাই ফোর আর এম,
তারপরে আপনার ফোর আর এম আছে, ফোর আর এম পাওয়া যাবে পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা।
ফোর আর এম পেয়ে যাবেন পাঁচ হাজার একশো টাকায় ফোর আর এম তার আপনারা পেয়ে যাবেন ভাই। ফোর আর এম এর পরে আরো তার আছে ভাই
ফোর পয়েন্ট ফাইভ আছে, ফোর পয়েন্ট ফাইভ নিতে পারবেন আমাদের কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকায়,
ফোর পয়েন্ট ফাইভ আর এম পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আরো আছে তার ভাই,
প্রত্যেকটা তার আমাদের বললাম তো সিক্সটিন আর এম পর্যন্ত তার আছে, সেই তারগুলো আমি এই কটা রানিং সাইজগুলোর দামটা বলে দিলাম, বাকিটা যে কোম্পানি প্রাইস লিস্টে থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমি দিয়ে দিব।
আর এগুলো বেশি দরকার হয় ইনশাআল্লাহ।
প্রত্যেকটা তার কোম্পানি প্রাইস দেখে দেখে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আপনারা তার নেওয়ার জন্য হলো দোকানে আসতে হবে অথবা ফোন দিবেন, ভাই কিন্তু কুরিয়ারে কন্ডিশনে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রেখেছে, আপনারা ফোন দিবেন।
জি জি, সবচেয়ে বেটার হয় দোকানে আসলে আমার দোকান দেখতে পারবে, আমার সাথে কথা বলতে পারবে, আমার তার দেখতে পারবে, হাতে চোখে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে আমাদের ভিডিও কলে আপনার প্রোডাক্ট দেখবে, কোনটা কোনটা অর্ডার করবে, যেটা যেটা ভালো লাগে অর্ডার করতে পারে, তারপর কন্ডিশনের মাধ্যমে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারবে।
ইনশাআল্লাহ। ভাই আমরা যারা ব্যবসা বাণিজ্য করবে, যারা ব্যবসা বাণিজ্য করে, লতা তার লাগে, এমন ধরনের সেফটি তার লাগে, এগুলো এফটি তার লাগে, এগুলো একটু ধারণা দেন ভাই।
যে এগুলো তার আছে আমাদের কাছে, এই যে দেখেন লতা তার আছে, লতা তারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন তিন টাকা পঞ্চাশ পয়সা, চার টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
অর্থাৎ চল্লিশ ছিয়াত্তর কত করে পড়ে ভাই?
এটা চার টাকা পঞ্চাশ পয়সা পড়ে, চার টাকা পঞ্চাশ পয়সা, যেটা বিক্রি করতে পারবে পনেরো থেকে বিশ টাকা।
চল্লিশ ছিয়াত্তর পড়বে চার টাকা পঞ্চাশ পয়সা। ওকে ভাই, চল্লিশ ছিয়াত্তর পরে তেইশ ছিয়াত্তর।
আর তেইশ তেইশ ছিয়াত্তর আছে তিনশো পঞ্চাশ টাকা, তিন টাকা পঞ্চাশ পয়সা।
ভাই এই তার কিনে অনেকেই আমাদের দর্শকরা কনফিউজ থাকে, যেমন এটা কয় গজ আছে বলেন তো, সত্যি কথা বলবেন।
যে আমার এটা সত্যি কথা বললে আমার এটা নব্বই গজ পাবে, কারণ আমাদের একশো গজের কয়েল, কিন্তু এটা মাপতে গেলে নব্বই গজ পাওয়া যায়।
নব্বই গজই বলেন, নব্বই গজ পাওয়া যায়।
জি,
অর্থাৎ নব্বই গজ তেইশ ছিয়াত্তর কত টাকা?
তেইশ ছিয়াত্তর তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা।
আর চল্লিশ ছিয়াত্তর নব্বই গজ। সাইফুল ভাই, বিষয়টা হচ্ছে আপনি যখন একশো গজ বলবেন, উনি তো তখন কিনছে চারশো টাকা দিয়ে ওভাবে বিক্রি করবে, দেখা গেল যে তার দশ দশ গজ কম, তখন বিক্রি করতে করতে তিনি ঠকে যাচ্ছে।
জি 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 কম, সেজন্য আমি আপনার গজের কথাটা বলে দিলাম যে এখানে প্রত্যেকটা জি নাট হবে।
হ্যাঁ, যাতে করে না ঠকে, সৎভাবে ব্যবসা করলে ভাই অনেক দূর যেতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
জি, এখন আমাদের এটা আরেকটা সাইজ আছে সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সবই কি চায়না তামা না ভাই?
জি, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ চায়না তামা, চায়না তামা কিন্তু এটার পিভিসিটা খুবই ভালো পিভিসি।
এই সবই চায়না তামা পেয়ে যাবে।
এই যেটা আছে দেখেন সত্তর ছিয়াত্তর, ছিয়াত্তর ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সত্তর ছিয়াত্তর।
এগুলো পিভিসি কিন্তু ভালো পিভিসি, এগুলো টিভি দিলে ভাঙবে না, মাটি হবে না।
ওকে ভাই,
ঘরে আপনি বছর রেখে দিবেন, বছরের উপর বছর রেখে দিবেন, যদি ভাঙা যায় আমি চেঞ্জ করে দেবো।
এগুলো পাঁচ টাকা গজ কেনার পরে চার টাকা গজ কেনার পরে পনেরো বিশ টাকা বিক্রি করা যায় আর কি।
জি, পনেরো বিশ টাকা বিক্রি করা যায়। সাথে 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 আমাদের
তারপরে এফটি তার ভাই আচ্ছা, এফটি তার এখানে দেখেন, এখান থেকে এসে দেখেন সমস্যা কি, আসেন তাহলে অনেকটা দেখা যাবে, ভালো দেখা যাবে। আর আমরা কিন্তু রেটগুলো বলতেছি। ভাই কি ইলেকট্রিকের ব্যবসা করেন নাকি? ব্যবসা করবেন না, ব্যবহার জন্য নেবেন। ওকে, বাড়িওয়ালা কাস্টমার নিতে পারবেন। বলেন ভাই, এফটি তার সম্পর্কে।
দেখেন আমাদের কাছে এখানে এফটি তারগুলো আছে, এফটি তারগুলো আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা আছে, চল্লিশ ছিয়াত্তর আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
চল্লিশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
জি, পাঁচশো পঞ্চাশ টাকা আছে। এখানে সাতশো পঞ্চাশ টাকা আছে, সত্তর ছিয়াত্তর হেভিটা আছে আপনার এগারোশো টাকা।
সত্তর ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা, হেভি মানে হেভি তামা হবে?
এরকম বিভিন্ন বিভিন্ন রকম হেভি বলতে হেভি বলতে এটার অনেক মোটা গ্যাস থাকে আর কি, গ্যাসগুলো অনেক মোটা থাকবে।
হেভি কি তামা হবে? ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তামার গুলো আছে, তামার আপনার তেইশ ছিয়াত্তর নিতে পারবেন আমাদের কাছ থেকে নয়শো পঞ্চাশ টাকায়।
তেইশ ছিয়াত্তর তামার তার নয়শো পঞ্চাশ টাকা,
তেইশ ছিয়াত্তর তামার নয়শো পঞ্চাশ টাকা, আর বারোশো টাকায় পাইবেন চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর।
বারোশো পঞ্চাশ টাকায় চল্লিশ ছিয়াত্তর।
আমাদের ইপিএল, আমাদের ব্র্যান্ড একটু ভালো করে দেখাই দেন ইপিএল, কারণ জি জি আমাদের ইপিএল,
ইপিএল ইলেকট্রিক পয়েন্ট লিমিটেড না ভাই? ইপিএল, যা মানে আপনি ইপিএল ব্র্যান্ডের তার দেখেন, যা পাবেন সব ইপিএল না ভাই?
জি ইপিএল।
আপনাদের নিজস্ব তার। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান তার ব্যবসা করতে পারেন।
সাথে সাথে লুপ তার আছে, যারা লুপ তার নিতে চায় এই লুপ তারও নিতে পারেন দুইশো বিশ টাকা থেকে শুরু, দুইশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রকমের আছে লুপ তারগুলা।
বলেন ভাই।
অনেক দোকানদার চায় আমাদের কাছে, এগুলো নিতে পারেন, আমাদের লুপ তারও আছে।
ওকে ভাই, তারপরে আর কি আছে ভাই?
তারপরে ভাই আমি বাড়িওয়ালা কাস্টমারদের জন্য একটু সুইচ দেখাবো।
হুম, গ্যাং সুইচ।
জি, গ্যাং সুইচ
আচ্ছা আচ্ছা, বলেন ভাই, গ্যাং সুইচ কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে ভাই?
দেখেন সাধারণত ভাই বাড়িওয়ালা কাস্টমার যারা আছে তারা এই সুইচ নিয়ে একটু কনফিউশনে থাকে যে সুইচগুলো ভালো সুইচ পায় না, কোয়ালিটিপূর্ণ সুইচ পায় না। যেমন প্রবাসী ভাই যারা আছে তারা ফোন দিয়ে অনেক সময় ভালো সুইচ খোঁজে, তারা দেশের বাইরে কষ্ট করে বাংলাদেশে কিছু প্রোডাক্ট কিনতে চায় কিন্তু সেখানে যদি প্রতারিত হয়, ভালো কিছু না পড়ে, তখন তাদের কষ্টটা আরো বেশি বেড়ে যায়।
হ্যাঁ, ইয়েস, বেশি বাড়ি ইয়েস, এটা তো আপনাদের প্রোডাক্ট দেখতেছি ইপি।
এই জন্য আমি এখানে প্রত্যেকটা মাল এখানে আমি প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন রাখছি, ব্র্যান্ডের মাল রাখছি।
হুম, দেখান ভাই
আপনি এখান থেকে একটু দেখেন, এখানে আমি ট্রান্সটেকের একটা সুইচ দেখাইতেছি আপনার।
ট্রান্সটেক।
ট্রান্সটেক, ট্রান্সটেকের বোর্ডটা একটু দেখেন, ট্রান্সটেকের মধ্যে অনেকগুলো মডেল আছে। এটা ট্রান্সটেক, এটা ট্রান্সটেক, এটা সাদা আছে।
আচ্ছা
তারপরে এই যে এটা একটা নতুন মডেল আছে ট্রান্সটেকের, ঠিক আছে।
হুম
ট্রান্সটেক তো আপনারা সবাই চিনেন, ফিলিপসের একটা কোম্পানি ট্রান্সটেক, এটা কিন্তু অনেক পুরনো কোম্পানি এবং ভালো কোয়ালিটির সুইচ।
আচ্ছা
সাথে সাথে আমাদের কাছে পাইবেন সুপার স্টারের সুইচ।
হুম হুম সুপারস্টার ভাই সবাই পপুলার, মানে চোখ বুজে বিশ্বাস করে ভাই।
সুপার স্টার তো সবাই চিনে, এক নামে সবাই চিনে সুপার স্টার, জি পপুলার। এটার মধ্যে অনেকগুলো মডেল আছে, অনেকগুলো সিরিজ আছে, আপনারা বিভিন্ন সিরিজের মালগুলো আমাদের কাছে পাবেন।
হুম ওকে ভাই, ওয়ালটনের ভাই কয় পার্সেন্ট করে দিবেন সর্বোচ্চ ভাই?
এটা আছে আপনার ওয়ালটন, জি ওয়ালটন দেখেন। এটা আমি কাস্টমার বিভিন্ন রকমের হয়, যেমন আমার চল্লিশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিই, চল্লিশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট গ্যাং সুইচের ডিসকাউন্ট দিই, যে আলোচনা করে এবং প্রোডাক্টের উপরে জি জি দাম অনুসারে হবে।
চল্লিশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট মতো গ্যাং সুইচ ডিসকাউন্ট। এটা আলোচনা করে আপনারা মানে প্রোডাক্টের মান অনুসারে হবে আর কি।
এখানে নিচের দিকে আরো দেখেন, এখানে গ্লাসের সুইচগুলো, এই সুইচগুলো আমরা পঞ্চাশ পার্সেন্ট মধ্যে, সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি এই গ্লাসের সুইচগুলোর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম,
এটা দেখেন প্রত্যেকটা সুইচ কালার দেখেন, এটা এটার মধ্যে যে এটার মধ্যে পাঁচ, এই গ্লাসের সুইচটা পাঁচটা কালার হয় ভাই, দেখেন পাঁচটা কালার দেখেন, এই গ্রে কালার, গোল্ডেন কালার, এখানে আছে coffee colour, black colour, white colour.
আপনার প্রাইস লিস্ট থেকে পার্সেন্টেজ নেবেন, প্রাইস লিস্ট থেকে প্রাইস। একটা White colour.
সাথে সাথে এখানে দেখেন এই যে ফার্স্ট ওয়ানের একটা নতুন সিরিজ আসছে, এই সিরিজটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর।
হুম
প্রত্যেকটা সুইচ দেখেন আমার কাছে ইউকেএস আছে, কেজিএল আছে, অলিভের সুইচ আছে, অলিভ একটা ব্র্যান্ড, একটা খুবই ভালো ব্র্যান্ড অলিভ আছে, এখানে ডোজেন আছে, সুপার ক্লিকের মাল আছে, টপ টেন আছে, এসইসির মাল আছে, ডোজেনের মাল আছে। দেখেন আমার এখানে বোর্ডটা দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন সুইচ আমি কালেকশনে রাখছি।
কয় বছরের গ্যারান্টি দিয়ে এগুলো সেল করেন?
আমার এখানে সর্বনিম্ন বারো বছর, সর্বনিম্ন বারো বছর, বিশ বছর, তিরিশ বছর পর্যন্ত সুইচ গ্যারান্টি আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করবেন ভাই। অরিজিনাল প্রাইস লিস্ট থেকে চল্লিশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত আপনারা কিন্তু গ্যাং সুইচ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যারা বাড়িঘর তৈরি করতে চান ওনার দোকানের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কি আছে ভাই গ্যাং সুইচ ছাড়া?
গ্যাং সুইচ স্যার আমাদের কাছে আপনার ইগুলো আছে, ব্যাকলাইট আইটেম গুলো আছে, ব্যাকলাইটের সব আইটেম পাওয়া যাবে আমাদের কাছে। যেমন আপনার ব্যাকলাইটের সুইচ আছে, সুইচ আছে, তারপর আপনার এই যে রেগুলেটর আছে, টেস্টার আছে, মানে টোটাল একটা দোকানের যে পাইকারি দোকানের যে সেটআপ, পুরো সেটআপ আমার কাছে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা কিন্তু এখানে অনেক আইটেম পাবেন।
অল্প পুঁজিতে তারা ব্যবসা, জি এখানে যে এটা আমাদের নিজস্ব কারখানা, এটা তো আপনি জানেন যে আমাদের নিজস্ব কারখানা।
এটা তো আপনি নিজে তৈরি করেন না ভাই?
বাংলাদেশের যেখানেই যান আপনার এই তারের যে লাইটগুলো আছে আমাদের নিজস্ব কারখানায় পেয়ে যাবেন।
কত টাকা ভাই এগুলো?
দুইশো পঞ্চাশ টাকা এক পিস নিলেও দুইশো পঞ্চাশ টাকা, একশো পিস নিলেও দুইশো পঞ্চাশ টাকা, জি পেয়ে যাবেন।
দুইশো, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তাছাড়া দেখেন বেড সুইচ পেয়ে যাবেন, ভ্যাকুলেট আইটেম ভাইয়ের কাছে অনেক কিছু পেয়ে যাবেন।
জি
এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। যারা নিতে চান একটা আইডিয়া শেয়ার করবেন। এগুলো কত করে ভাই?
এটা মাত্র আপনার ষাট টাকা ডজন।
পাঁচ টাকা পার পিস পড়বে। বেড সুইচ রয়েছে এক দুই রকমের, তিন রকমের।
জি
তারপরে দেখেন এখানে ভ্যাকুলেট আইটেম রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। মাল্টিপ্লাগ রয়েছে না ভাই?
জি একটু সার্কিট ব্রেকার দেখাই যে এখানে সুইচের সাথে সার্কিট ব্রেকারটা বাদ রয়ে গেল।
মাল্টিপ্লাগ, বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ রয়েছে। আচ্ছা দেখিয়ে দেন ভাই,
এই সার্কিট ব্রেকারটা বাকি, এখানে সার্কিট ব্রেকার গুলো কিন্তু আমাদের কাছে পাবেন সম্পূর্ণ ব্র্যান্ডের সার্কিট ব্রেকার। এটা আছে সেফ কোম্পানি, এটা ওয়ালটনের।
সেফ কোম্পানির।
তারপরে আপনার এই যে ট্রান্সটেকের আছে,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আপনারা অনুরোধ থাকবে, আপনারা যখন এই এ ধরনের গ্যাং সুইচ তার নেবেন অবশ্যই সার্কিট ব্রেকার ভালো কোম্পানি নেবেন।
ট্রান্সটেকের সার্কিট ব্রেকার আছে, লিগ্যারেন্ট আছে আপনার এনার্জি প্যাকের লিগ্যারেন্ট, এটা অনেক বছর পুরনো, অনেক পুরনো, যারা পুরনো লোক তারা ভালো চিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবিবি আছে, এবিবি ব্র্যান্ডের, এটা পৃথিবীর সব দেশে পাওয়া যায়। এবিবি সিমেন্স,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এগুলো সব কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এবিবি সিমেন্স। আমাদের এখানে সত্তর টাকা থেকে ইয়া শুরু, সার্কিট ব্রেকার সত্তর টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের আছে।
সার্কিট ব্রেকার শুরু হয়েছে। আচ্ছা,
বড় বড় ব্র্যান্ডের মালগুলি আমি বেশি রাখি, এজন্য ব্র্যান্ডের মালগুলি আপনারা ফোকাসিং করতেছি।
হুম, স্ক্রিনে নাম্বারে ফোন করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ব্র্যান্ডের মালগুলো দেখাতে পারেন, কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এগুলো সবই কিন্তু অটো কাজ করবে, সব কিন্তু অটো কাজ করবে।
জি, অটো কাজ করবে।
আচ্ছা, তারপর
এই যে এখন গরমের দিনে আপনার ক্যাপাসিটারের যে একটা চাহিদা আছে কাস্টমারের, ক্যাপাসিটার আছে, ভালো ভালো ক্যাপাসিটার আছে। এই ক্যাপাসিটার দুই বছরের গ্যারান্টি ভাই, দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি,
যারা আপনার ওই ফ্যান ক্যাপাসিটার ভালো মানের চান, এই ক্যাপাসিটারটা আমাদেরকে নিতে পারেন, দুই বছরের গ্যারান্টি আছে।
এখানে লেখা রয়েছে চায়না ক্যাপাসিটার দুই বছরের গ্যারান্টি। কত টাকা ভাই এগুলো?
যে এটা মাত্র আশি টাকা।
দেখেন আপনারা কোয়ালিটি প্রোডাক্ট নিলে একটু দাম একটু বেশি হবে।
জি,
এগুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা আছে, ছত্রিশ টাকা আছে, আবার চল্লিশ টাকা আছে।
বিভিন্ন রকমের আছে, বিভিন্ন রকমের আছে, যারা নিতে পারেন, যারা পাইকারি রেটে নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন,
হুম হুম, ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন।
ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আবার মোটর, মোটরের জন্য আপনারা কিন্তু এই ধরনের ডিপি সুইচ গুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি, প্রত্যেকটা আমি বললাম তো যে ইলেকট্রিক যত রকমের গোডস আছে সব আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো তার পাশাপাশি ভাই অনলাইন ভাইরাল যারা বাটা মোটর নিতে চাচ্ছে,
জি, বাটাম হোল্ডার গুলো আছে, বিভিন্ন রকমের আছে। দেখেন আমাদের বাটাম, এগুলো আমাদের সত্তর
এগুলো কত টাকা থেকে শুরু হয়? সত্তর টাকা থেকে শুরু হয়েছে, পঁয়ষট্টি টাকা আছে, সত্তর টাকা আছে। ওকে ভাই, সমস্যা নেই ভাই।
পঞ্চান্ন, এগুলো দেখেন, এটা কিন্তু আমাদের প্রোডাক্ট টিপিএল।
এগুলো টিপিএল ইলেকট্রিক পয়েন্ট লিমিটেড, দেখেন সত্তর টাকা।
জি, এগুলো কিন্তু আমাদের প্রোডাক্ট, এগুলো নিতে পারেন। এগুলো পাবেন মাত্র সত্তর টাকায়।
আচ্ছা
বাজারে অনেক সস্তায় পাবেন, কিন্তু সস্তাগুলো কালার গুলো ঠিক থাকবে না, কালার গুলো ঠিক থাকবে না, এখানে কন্ট্যাক্ট ঠিক থাকবে না, আমাদের কালার গুলো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, হুম
এই এইগুলো কালার প্রত্যেকটা কালার দশ বছরে কিছু হবে না ইনশাআল্লাহ, এবং কন্ট্যাক্ট গুলো ভালো থাকবে, প্রত্যেকটা কন্ট্যাক্ট হেভি কন্ট্যাক্ট।
এবং দেখেন কোয়ালিটি সম্পূর্ণ যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করবেন। সত্তর টাকা থেকে শুরু হয়ে নব্বই পঁচানব্বই টাকা রয়েছে।
সত্তর টাকা।
আবার এগুলো পেয়ে যাবেন ভাই পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হয়েছে।
এগুলো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা শুরু, বিভিন্ন রকমের আছে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া ভাইয়ের কাছে দেখেন আপনারা এরকম সিক্স পিন পেয়ে যাবেন, সিক্স পিন পেয়ে যাবে
জি, সিক্স পিন গুলো আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, মোটামুটি পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি বিভিন্ন রকমের আছে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে সিক্স পিন শুরু হয়েছে।
এগুলো অনেক রকমের কালেকশন আছে।
আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করুন। তার কাছে ভাইয়ের কাছে কিন্তু বাল্ব দেখছিলাম ভাই, অসংখ্য ব্র্যান্ডের কিন্তু বাল্ব রয়েছে, ওসাকা ব্র্যান্ডের রয়েছে, সুপার স্টার আছে।
ওসাকা আছে, সুপার সুপার স্টার আছে, তারপর আপনার ট্রান্সটেক আছে। এগুলো সব ট্রান্সটেকের বাল্ব, ট্রান্সটেকের বাল্ব আমরা পাইকারি দামে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, যারা বাল্ব নিয়ে ব্যবসা করবেন ভাইয়ের নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনার বাল্ব নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
এই যে ফ্যামিলি প্যাক আছে, যেটাতে মনে করেন একটা দিয়ে মনে করেন পুরা বাড়ির কানেকশন, এক রুমের কানেকশন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
সুইচ আছে, রেগুলেটর আছে, কাট আউট আছে, এগুলো নিতে পারেন।
হুম হুম হুম, এগুলো এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এগুলো একশো চল্লিশ টাকা থেকে শুরু, একশো চল্লিশ টাকা থেকে শুরু, আপনার ভালো মানেরও আছে।
একশো চল্লিশ টাকা থেকে। ওকে ভাই, যারা নিতে চান যোগাযোগ করবেন। বাল্ব কিন্তু ভাইয়ের কাছে আপনারা সরাসরি দোকানে আসলে সকল ধরনের বাল্ব পেয়ে যান, ব্র্যান্ডের বাল্ব। যেমন ভাই এগুলো কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে ভাই?
এগুলো আপনার বিশ ওয়াট, এটা হচ্ছে আপনার কম দামি বাল্ব যেগুলো বলে, এগুলো আমার কাছে আপনার আঠারো টাকা থেকে শুরু। কম দামি বাল্বগুলো আঠারো টাকা থেকে শুরু।
আঠারো টাকা থেকে শুরু। আচ্ছা দেখেন এখানে
আর এটা হইতেছে আপনার ওসাকা ব্র্যান্ডের, ওসাকা ব্র্যান্ডের সব ধরনের লাইটই আছে,
এটা খুচরা মূল্য নয়শো তিরিশ টাকা, আপনার কাছে কয় টাকা পাওয়া যাবে বলেন তো ভাই?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি,
ভিডিওটা শেয়ার করে রাখেন, দোকানে আসলে এরকম বড় বড় বাল্ব আপনি এক পিসও নিতে পারবেন। ওকে ভাই, সুপার স্টারের বাল্ব কিন্তু এখানে পেয়ে যাবেন।
সাথে সাথে আমাদের হোল্ডার গুলো দেখেন, কিন্তু আমাদের নিজস্ব হোল্ডার, ঠিক আছে। উপরে যেগুলো আছে, আরেকটু উপরে উঠান, আরেকটু উপরে উঠান, ক্যামেরাটা দেখেন, আমার দোকানের উচ্চতা অনেক বেশি, আপনার ক্যামেরা ধরবে কিনা।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখানে দেখেন যে লোগো দেওয়া আছে EPL, EPL Super.
ইপিএল, EPL super.
এখানে যত হোল্ডার আছে সবগুলো আমাদের নিজস্ব কোম্পানির হোল্ডার, নিজস্ব লোগো দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ট্রান্সটিকেরও রয়েছে, সকল ব্র্যান্ডের রয়েছে ইনশাআল্লাহ।
এখানে অনেক প্লাস্টিকেরও রয়েছে, ব্র্যান্ডের মালগুলো আমরা রাখি, অনেকে ব্র্যান্ডের মাল চাই, এই জন্য ব্র্যান্ডের মালগুলো রাখি।
ওকে, সো বন্ধুরা যারা আপনারা ভাইয়ের প্রতিষ্ঠানে আসবেন, সাইফুল ভাই থাকবে, পাশাপাশি কিন্তু আমাদের এই ভাইও থাকবে, দুই ভাইও কিন্তু এই প্রতিষ্ঠানে থাকবে।
লিমন ভাই,
ভাই মাল নেওয়ার একটু সিস্টেম বলে দেন ভাই, মাল কিভাবে নিতে পারবে একটু আইডিয়া শেয়ার করেন।
মাল
বলেন ভাই, মাল নেওয়ার সিস্টেম একটু বলে দেন ভাই।
মানে মাল নেওয়ার সিস্টেম আমাদের দোকানে এসে নিতে পারে, এটা সবচেয়ে বেটার হয়। আর যদি কেউ না আসতে পারে সেজন্য ফোনে যোগাযোগ করবে, ভিডিও কলে মাল দেখবে, তারপর ট্রান্সপোর্টের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ফোন করবেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে পরিষেবা মাল নিতে পারবেন। দোকানের লোকেশন আবার বলে দিচ্ছি, ঢাকা সুন্দর মার্কেট তিন নম্বর গেট মনে রাখবেন, তিন নম্বর গেট ইলেকট্রিক পয়েন্ট। ভাই এখানে সকল ধরনের মালামাল পৌঁছে পেয়ে যাবেন। ধন্যবাদ সাইফুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।